Hola, buenos días, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। এটা হচ্ছে স্পেনে দুই বছর বৈধ হওয়ার নতুন নিয়ম, যার নাম arraigo social। স্পেনে অভিবাসীদের জন্য বৈধকরণ প্রক্রিয়া সহজ করার উদ্দেশ্যে স্পেন সরকার নতুন একটি সিস্টেম চালু করেছে। আমরা সবাই এর সাথে অলরেডি পরিচিত হয়ে গিয়েছি, তারপরও আমি নতুন করে আপনাদের কাছে একটু জাস্ট রিমাইন্ডার দেওয়ার জন্য এসেছি। arraigo social, arraigo social নামে পরিচিত নতুন এই নিয়মটি চালু হয়েছে দুই হাজার পঁচিশ সালে। এই নিয়মটি দুই হাজার পঁচিশ সালের এপ্রিল থেকে কার্যকর হয়েছে। তবে নিয়মের চূড়ান্ত কার্যকারিতা এবং প্রক্রিয়াগুলো নিশ্চিত হয়ে একজন আইনজীবীর সঙ্গে পরামর্শ করাও আবশ্যক। স্পেনে বসবাস করার জন্য কিছু সাধারণ শর্তাবলী রয়েছে, যেগুলো আসলে স্পেন সরকার কর্তৃক নির্ধারিত। যেমন আপনি যদি স্পেনে আবেদন করেন সিটিজেনশিপের জন্য, তাহলে অবশ্যই আপনাকে কিছু শর্ত মানতে হবে, যেগুলোর মধ্যে রয়েছে আবেদনকারীকে টানা কমপক্ষে দুই বছর স্পেনে বসবাস করতে হবে এবং এই দুই বছরে স্পেনের বাইরে আপনি সর্বোচ্চ নব্বই দিন থাকতে পারবেন। আর চাকরির চুক্তির ক্ষেত্রে কাজের সময়সীমা সপ্তাহে কমপক্ষে তিরিশ ঘন্টা, চুক্তির মেয়াদ অনুযায়ী মিনিমাম ছয় মাস, আর বেতন ন্যূনতম বেতন স্কেল। স্পেনের সিটিজেনশিপ নেওয়ার ক্ষেত্রে আসলে কিছু প্রয়োজনীয় নথিপত্রের প্রয়োজন রয়েছে, যেমন ধরেন ফর্ম ইএক্স টেন, বিশেষ পরিস্থিতির জন্য অনুমোদন পত্র আর কি, যেটাকে বলে আবেদনের অনুমোদন পত্র, এটি সঠিকভাবে পূরণ এবং স্বাক্ষর করতে হবে আপনাকে। পাসপোর্ট, সক্রিয় পাসপোর্টের সম্পূর্ণ ফটোকপি, সব পৃষ্ঠা, এমনকি ফাঁকা পৃষ্ঠা। এমপাদ্রোনামিয়েন্তো, যা গত দুই বছর ধরে স্পেনে বসবাসের প্রমাণপত্র হিসেবে আপনাকে দাঁড় করাবে, যেটা বিষয় আসলে। চাকরির চুক্তির ক্ষেত্রে উভয় পক্ষ কর্মচারী ও নিয়োগকর্তা দ্বারা স্বাক্ষরিত মূল কপি, নিয়োগকর্তাকে বেতন প্রদানের আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র, যেটাকে বলা হয় আসলে মানি রিসিট বা পে রিসিট। হ্যাঁ, আর কোম্পানির কিছু নথিপত্রের দরকার আছে, যেমন নিয়োগকর্তার ক্ষেত্রে আইডি, যদি সে ব্যক্তি হয় তাহলে তার ডিএনআই বা নিয়ে, আর কোম্পানির ক্ষেত্রে অবশ্যই নিফ নাম্বার লাগবে। আর আইআরএপিএফ এবং সামাজিক নিরাপত্তার বকেয়া নেই এমন একটি প্রমাণপত্র আপনার দরকার হবে। আর সামাজিক সংহতির রিপোর্ট, যেটাকে বলে ইনফর্ম দে আরাইগো, পৌরসভা থেকে প্রদত্ত ধরেন একটি রিপোর্ট যা আপনার সামাজিক সংহতির পরিমাণ নির্ধারণ করবে। এটা আসলে বাধ্যতামূলক নয়, তবে আবেদনের প্রক্রিয়াকে সহজ করতে পারে। আর প্রশাসনিক একটি ফি রয়েছে, প্রশাসনিক ফিটা ধরেন model seven nine zero four zero six two fee পরিশোধ করতে হবে, এই আর কি। আর ধরেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, নিজের দেশের পুলিশ ক্লিয়ারেন্স একটা সার্টিফিকেট নিয়ে নেবেন, যেটা আমাদের বাংলাদেশের হোম মিনিস্ট্রি থেকে আপনি কালেক্ট করতে পারেন। এটাকে আপনি ওইখান থেকে নোটারি এবং ট্রান্সলেশন যা কিছু করা লাগে আপনি করে নিয়ে আসবেন। অবশ্যই স্প্যানিশ ভাষা সেটা অনুবাদ করতে হবে এবং স্পেনে আনার পরে সেটা স্পেনের কোনো একজন উকিলের সাহায্য নেবেন, সাহায্য নিয়ে সেটাকে আপনি ট্রান্সলেট করে ট্রান্সলেশন আপনি এখানে বসে করতে পারেন, আবার বাংলাদেশ থেকে করে নিয়ে আসতে পারেন। তবে এখানে নিয়ে আসার পরে সেটা এখানকার অ্যাডভোকেট দিয়ে আপনাকে সেটাকে লিগালাইজেশন করে নিতে হবে।
আর এরপরে আপনি এটাকে কোথায় বা কিভাবে আবেদন করবেন জিনিসটাকে, তাই না? আপনার যেহেতু প্রয়োজনীয় নথিপত্র হয়ে গেল, এখন আপনি এটাকে কিভাবে আবেদন করবেন? আবেদনের একটা বিষয় রয়েছে, নিশ্চয়ই সিস্টেম রয়েছে। সিস্টেমটা হচ্ছে এরকম, যেমন ধরেন আপনি যদি সশরীরে যদি আপনি অফিসিনা দি এক্সট্রানখারিয়া এখানে যদি আপনি যান, অর্থাৎ আপনার প্রদেশের বিদেশি যে দপ্তর এখানে আপনি যাবেন, এখানে সশরীরে আপনি আবেদন করতে পারেন। আবার ইচ্ছা করলে আপনি অনলাইনেও আবেদন করতে পারেন। যদি আপনার ডিজিটাল সার্টিফিকেট থাকে তাহলে স্পেনের মন্ত্রণালয় রয়েছে, সেখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে আপনি আবেদনপত্র জমা দিবেন। জমা দিলে ইনশাল্লাহ আপনার যদি কোনো ধরনের কোনো ফালতা বা কোনো কিছু না থাকে আপনি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই প্রক্রিয়াটির চূড়ান্ত একটি দিক নির্দেশনা রয়েছে, যা আপনাকে অবশ্যই স্পেনের আইন প্রয়োগ এবং পরিবর্তনের বিষয়টিকে প্রভাবিত হয়েই আপনাকে জিনিসটাকে সঠিকভাবে কার্যকরভাবে কাজ করতে হবে। আর কাগজপত্রের সঠিকতা এবং আবেদনপত্রের প্রক্রিয়ার জন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন একজন অভিজ্ঞ আইনজীবী পরামর্শ নেওয়া। এটা আসলে উচিত আমাদের। যদিও আমরা আসলে অনেক সময় নিজেরা নিজেরাই সবকিছু করে ফেলার চেষ্টা করি, হয়তো বা কিছু অর্থ সেভিং করার জন্য আমরা চেষ্টা করে থাকি। তবে আপনার আমার আমার সাজেশন আমি বলবো সেটা হচ্ছে যে অভিজ্ঞ কোনো আইনজীবী পরামর্শ নিয়েই ফাইলগুলো বা সমস্ত নথিপত্রগুলো সঠিকভাবে প্রস্তুত এবং যাচাই বাছাই করেই দেওয়া উচিত। তো যাই হোক বন্ধুগণ, আমি আমার মতো করে আমি সাজেশন দেওয়ার চেষ্টা করেছি। তবে নতুন নিয়মের এই মাধ্যমে যে অভিবাসনের যে একটি সিস্টেম, এটা আসলে ইউরোপের জন্য অন্য কোনো দেশই বোধহয় এত সহজে স্প্যানিশ গভর্নমেন্ট যেই সুযোগটা দিয়েছে আড়াই সালে, এটা আসলে অন্য কোনো ইউরোপের অন্য কান্ট্রিতে এখন দিচ্ছে না। একমাত্র শুধু পর্তুগাল ছিল, তো পর্তুগাল অলরেডি আপনারা জানেন তাদের লিগ্যাল এন্ট্রি এবং সেভেন্টি বন্ধ রয়েছে। আর স্পেন সেই জায়গা থেকে অভিবাসীদেরকে খুব সুন্দরভাবে তাদের দরজা খুলে দিয়েছে। আসলে এই বৈধ যে অবস্থান, এটা স্পেনই একমাত্র বোধহয় সঠিকভাবে সামাজিক এবং অর্থনৈতিক অবস্থান উন্নত করার জন্য একটি ভালো একটি সিস্টেম। তো এটা শুধু যে আমাদের বাংলাদেশি ভাইরা করছেন তা কিন্তু না, অন্যান্য দেশের অনেক ভাই আছেন যারা এই ধরনের বিষয়ের সাথে এখন জড়িত হয়েছেন বা করতে চেষ্টা করছেন। এবং আমি বলবো যে, এবং এটি সবচেয়ে সহজ মাধ্যম, যে এই সহজ মাধ্যমটিতে আপনারা আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন এবং আমাদের দেশের অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রেও আপনাদের অবদান অনস্বীকার্য হিসেবে আহ বিবেচিত হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটির কোনো ধরনের কোনো পরামর্শ যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা পরামর্শ দিবেন এবং আপনাদের পরামর্শ আমি সাদরে গ্রহণ করব। কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে সেটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই ভুল ত্রুটিগুলোকে সংশোধনে এনে পরবর্তী ভিডিওগুলোতে তা প্রচার করার জন্য। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি।